तो ये सिलसिला चलता रहेगा, कारोबार उबार बंद करके आप लोग आते रहिए।
सुनिए, नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम।
ভারতের একজন সাংবাদিক একজন যুবককে বলতেছেন, বলতেছেন নবীর জন্য তোমরা এভাবে জান দিচ্ছ কেন, কি হয়েছে? এইভাবে যখন কথা বলতেছে সেই ব্যক্তি বলতেছেন, আরে নবী কে জানো? নবী হচ্ছে আমার জানের চেয়েও দামি। আমার স্ত্রী, আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে, টাকা পয়সা সবচাইতে দামি হচ্ছে আমার নবীর মহাব্বত। হাত তোলে বলেন ঠিক কিনা? সেজন্য আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, দুনিয়ার জমিনে সেই ব্যক্তি ইমানদার হবে না যার অন্তরে পৃথিবীর সবচাইতে পিতা মাতা, আত্মীয় স্বজন, নারী, বাড়ি, গাড়ি সবচাইতে বেশি নবীর মহব্বত থাকবে না, সেই ব্যক্তি ইমানদার হতে পারবে।